সোশাল মিডিয়ার জন্য নতুন অনলাইন নিরাপত্তা নীতিমালা কার্যকর করা হয়েছে যুক্তরাজ্যে। এই নীতিমালার আওতায় ফেসবুক, টিকটকের মতো প্ল্যাটফর্মগুলোকে গ্রাহকদের নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ নিতে হবে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে, এ কারণে তাদের কার্যক্রমে বড় পরিবর্তন আনতে হতে পারে। দেশটির গণযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা অফকম জানিয়েছে, শিশুদের যৌন নিপীড়ন ও আত্মহত্যার প্রচারণা রোধে প্রথম কোড অফ প্র্যাকটিস প্রকাশ করা হয়েছে। 2025 সালের 16 মার্চের মধ্যে সোশ্যাল মিডিয়া সাইট ও অ্যাপগুলোকে তাদের প্ল্যাটফর্মে শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য অবৈধ কন্টেন্টের ঝুঁকি মূল্যায়ন করতে হবে। অফকমের সিইও মেলানি ডাউস বলেন, নিরাপত্তার কঠোর নজর এখন প্রযুক্তি কোম্পানিগুলোর ওপর রয়েছে। আমরা নিশ্চিত করব যে তারা আমাদের নির্ধারিত নিরাপত্তা মান মেনে চলছে কিনা। তিনি আরও জানান, আগামী বছরের প্রথমার্ধে আরও কিছু নির্দেশনা যোগ করা হবে। 2023 সালে অনলাইন সেফটি অ্যাক্ট আইন হিসেবে পাশ হয়। এই আইন শিশু সুরক্ষা এবং অবৈধ কন্টেন্ট অপসারণের ওপর জোর দেয়। এর ফলে সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে নতুন মানদণ্ডে কাজ করতে হবে। নতুন কোড অনুসারে প্ল্যাটফর্মগুলোতে অভিযোগ জানানোর ব্যবস্থা সহজ করতে হবে। শিশু যৌন নিপীড়নের মতো ঝুঁকিপূর্ণ কন্টেন্ট শনাক্তে হ্যাশ ম্যাচিং এবং ইউআরএল ডিটেকশন টুল ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। এই নীতিমালা লঙ্ঘন করলে অফকম সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে 2 কোটি 23 লাখ ডলার বা বার্ষিক আয়ের 10% পর্যন্ত জরিমানা করতে পারবে। News desk, Bridge Bangla 24।